আসসালামু আলাইকুম। মারত ছক্কা সংযুক্ত আরব আমিরাতে চার ধরনের ভিসা চালু করেছে, চার ধরনের ভিসা চালু হয়েছে। ভিডিওটি মন দিয়ে শুনবেন, কাদের জন্য ভিসা চালু করেছে, কারা আসতে পারবে, আর এই বিষয়গুলোর মধ্যে সবচেয়ে বড় সুবিধা মানে সুবিধাভাগী হবে কারা? বাংলাদেশিরা। এই এটার মধ্যে সবচেয়ে বড় সুবিধাভাগী হবে বাংলাদেশিরা, কারণ এই যে লাস্টে তারা আপনার স্ক্রিন ফলো করেন, এখানে পরিবর্তনের সুযোগ, তারা লাস্টে যে কলমটা লিখছে এখানে অন্যান্য দেখেন বিশেষ ও মানব ব্যবস্থা, আমি দেখাচ্ছি মার্কিং করে দেখেন, বিশেষ এ দেখেন দেখেন এখান থেকে এখান পর্যন্ত আপনি ফলো পড়েন, এখানে পড়লে বুঝতে পারবেন, আমি সেটা বলে ফেলেছি। মানবিক আবেদন, যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ বা রাজনৈতিক অস্থিরতা বা ক্ষতিগ্রস্ত দেশের নাগরিকেরা জামিনদার ছাড়াই এক বছরের ভিসা বা নবায়নের সুবিধা পেতে পারেন, তবে অনুমতি নিয়ে দেশ ছাড়লে তা বাতিল হবে। বুঝছেন, এটা বাংলাদেশিরা সুবিধা কেন হবে? যেমন বাংলাদেশে যে আছে এই যে রাজনৈতিক প্রতিহিংসা, চুরি করে, লুটপাট করে, টাকা আত্মসাৎ করে, দখলবাজি করে, বা পরে মানুষের টাকা মারি দিয়ে এসব করে তারা যারা যখন ক্ষমতা হস্তান্তর করে না, ক্ষমতা বা শেষ হয়ে যায়, তখন তারা পালানোর জন্য এই রাস্তাটা এখন দুবাইয়ের মধ্যে, কিন্তু আগে কিন্তু ইউরোপের মধ্যে পাইতো এই সুযোগটা, এখন কিন্তু দুবাইয়ের মধ্যে সুযোগটা দিচ্ছে। আপনি চুরি করে ডাকাতি করে সব কিছু লুটপাট করে নিয়ে আসেন, আমরা এখানে আপনাকে স্থান দিচ্ছি। তারপরে আরেকটা বিষয় কলাম লিখছে যেটা, সেটা হচ্ছে এখান থেকে দেখেন, এটা স্বামী মারা গেলে বা বিচ্ছেদ হলে বিদেশি নারীরা স্পন্সর ছাড়াই বসবাস করতে পারবেন। শর্ত হলো স্বামীকে অবশ্যই স্পন্সর হতে হবে এবং মৃত্যু বা বিচ্ছেদের ছয় মাসের মধ্যে আবেদন করতে হবে। সন্তান থাকলে তত্ত্বাবধান তত্ত্বাবধানের প্রমাণ দেখাতে হবে। এটা বলা হয়েছে কাদের জন্য? যেমন এদেশে আর যারা বিয়ে করে বা তাদের জন্য, বিশেষভাবে তাদের জন্য এটা। তারা যদি তারা স্পন্সর নিয়ে মানে যদি স্বামী যদি স্পন্সর থাকে, আবার অথবা দেখা গেছে অন্য অন্য দেশের রাষ্ট্রে যারা আছে এখানে মানে ইয়া রয়েছে, ভালো অবস্থানে আছে, স্পন্সর থাকা অবস্থা, স্বামী স্ত্রী স্বামী মারা গেছেন, ওইরা এদের জন্য ভালো একটা ইয়া হচ্ছে, এটা হচ্ছে তাদের জন্য। এখন আসেন যে বিষয়গুলো কাদের জন্য চলেছে। যেমন আমি এক নম্বরে বলি যে বিষয়গুলো কাদের জন্য, যেখানে লিখছে দেখেন, এই এক নম্বরে দেখেন কৃত্রিম বুদ্ধিমত্তা, এক নম্বরে যেটা সেটা লিখে দেখেন, এইটা এটা এটা ফলো করেন এই কলমটা, এখানে লিখছে কৃত্রিম বুদ্ধিমত্তা বিশেষজ্ঞ বিষয়, বিশেষজ্ঞদের বিষয়, প্রযুক্তি খাতের বা বিশেষজ্ঞরা প্রতিষ্ঠানে স্পন্সর মাধ্যম দিয়ে একক বা একাধিক ভ্রমণে বিষয় করতে পারবে। এটা কারা? যারা বিশেষজ্ঞ, যারা মানে বিশ্লেষক করে এর ভিতরে বা বিভিন্ন প্রযুক্তি নিয়ে যারা বিশ্লেষণ করে, তারা কিন্তু এখানে আসতে পারবে, তারা তাদের জন্য বিষয়টা চালু হয়েছে। এই দুই নম্বর কলমে যেটা বলেছে বিনোদন বিষয়, পর্যটক ও বিনোদনের উদ্দেশ্যে আসা বিদেশিরা এই বিষয় পাবেন। এখন কি এই বিষয়তে আপনি আসতে পারবেন কি? আপনি পর্যটক বা ইয়েতে আসতে পারবেন কিনা? এদের বিদেশিরা যারা মানে বাংলাদেশ ছাড়াও হিসেব করতে পারে, এগুলা বাংলাদেশের পক্ষে সম্ভব না, অন্যান্য ইউরোপ কান্ট্রি যারা আছে তারা এখানে আসতে পারবে এই বিষয়ের মাধ্যম দিয়ে। তিন নম্বরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যাই উৎসব প্রদর্শনী, উৎসব উৎসব বিভিন্ন উৎসব, যেমন এদেশে মানে এদেশে যে ন্যাশনাল উৎসব পালন করা হয় বা বিভিন্ন উৎসবের কথা বলা হয়েছে, উৎসব বা প্রদর্শনী যেগুলো হয়, সম্মেলন বা সাংস্কৃতিক সাংস্কৃতিক অর্থনৈতিক বা ও খেলাধুলার যে কোনো ইনভাইট অংশ ইনভাইট মানে ইনভাইটের মাধ্যমে অংশ নিতে অংশ নিতে এই বিষয় দেওয়া হবে বা এজন্য আয়োজক প্রতিষ্ঠানের অর্থ আমন্ত্রণপত্র লাগবে। মানে যখন যে ফুটবল ম্যাচ খেয়ে চলতেছে বা ক্রিকেট গেছে, ক্রিকেট খেলা গেছে, এই ক্রিকেট খেলা দেখার জন্য আসতে হলে আপনার আমন্ত্রিত অতিথি যারা, যেমন বিশেষজ্ঞ অতিথি যারা আছে, সুনামধন্য বিশিষ্ট বিশ্বপতি ব্যবসায়ী যারা আছে, তাদের জন্য বিষয়টা অনুমতি, তারা এখানে আসতে পারবে। এখানে আসার জন্য তারা ওই যে আমন্ত্রণ পত্র যেটা, মানে যারা এটা করবে অনুষ্ঠানটা যারা করতেছে বা তাদের জন্য, মানে তারা এখান থেকে দিতে হবে যে অমুকে আমরা আমন্ত্রণ করছি, ওই পত্র তাদের কাছে থাকতে হবে, তাহলে তারা আসতে পারবে। যেমন আমি আপনাকে, আমি এক বিশাল কাজ কাজ খাবার এখানে আমার, আমি একটা অনুষ্ঠান করতেছি, আমি আপনাকে আমন্ত্রণ করতেছি, ওইরকম একটা ডকুমেন্ট যদি দিতে পারি তাহলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেক বিশাল কাজ করবো আমার, এরকম আর কি একটা উদাহরণ দেখাইছি, বা বিশ্বাস করবো বিশ্বাস করা কিছু নাই। চার নাম্বার যেটা বলা হয়েছে ক্রুজ জাহাজ কর্মী বিষয়, ক্রুজ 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 জাহাজ কর্মীদের বিষয়। ক্রুজ জাহাজের কর্মীরা একাধিক প্রবেশের সুযোগ পাবেন, এই জন্য লাইসেন্সপ্রাপ্ত প্রতিষ্ঠানকে জামিনদার হতে হবে এবং ভ্রমণ পরিকল্পনা জমা দিতে হবে। এবং যারা তাদেরকে নিয়ে আসবে তাদের লাইসেন্সের ডকুমেন্ট জমা দিতে হবে এবং তারা যে ভ্রমণ করবে পরিকল্পনা কি, কোথা থেকে কোথায় যাবে, কোথা থেকে এগুলো সম্পূর্ণ ডকুমেন্ট তার কাছে জমা দিতে, তাহলে তারা ভিসা পাবে। এখন আসেন, এখানে আমাকে আরেকজন প্রশ্ন করেছে যে আত্মীয় বা বন্ধু বান্ধবের তো নিয়ে আসার সুযোগ দিয়েছে। দেখেন আপনি যদি এরকম হয়ে থাকেন, মানে এটা আপনার পক্ষে সম্ভব না, যেটা সেটা হচ্ছে যাই এ লেখা আছে এখানে, আপনি এই কলমে আসেন, এইটাতে দেখেন, এই যে এই এইটাতে দেখেন, এটা দেখেন, ফলো করেন, স্ক্রিন ফলো করেন, এইখান থেকে এই এই কলমটা আপনি পড়বেন। আমি এটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনি এখানে পড়লে পেয়ে যাবেন। এখন দেখেন এখানে লিখছে আত্মীয় বন্ধু বিষয়, আত্মীয় ও বন্ধু বিষয়, খুব কাছের আত্মীয়দের ক্ষেত্রে জামিনদারের মাসিক আয় থাকতে হবে কমপক্ষে চার হাজার দারাম। এ কথা আমরা আরও আরও আট মাস নয় মাস আগে বলেছি কথা, এটা ওখানে ওই সময় কথা রেখে কম কর্ণপাত করে নাই। তা আচ্ছা যাক, তারপরে বলছে যে তাদের তো চার হাজার দারাম যদি ইনকাম থাকে, মাসিক কমপক্ষে চার হাজার দারাম ইনকাম থাকলে তাহলে তার আত্মীয়র ক্ষেত্রে জামিনদার হিসেবে আত্মীয়কে নিয়ে আসতে পারবে, তাও এক মাসের জন্য। আর দূরবর্তীদের জন্য আট হাজার বা বন্ধুদের জন্য পনেরো হাজার দারাম জমা মানে ইনকাম দেখাতে হবে। আপনি আট হাজার সে পনেরো হাজার পর্যন্ত ইনকাম দেখালে তার বন্ধু নিয়ে আসতে পারবেন, এটা বলা হয়েছে। এখন দেখেন এটা কি আপনার পক্ষে কি আসা কি সম্ভব আর না কি আমার পক্ষে আসা সম্ভব? তো এখন বুঝেন যারা এই যে আপনাদেরকে এই উৎসগুলো দিচ্ছে যে সংযুক্ত আরব আমিরাতে বিশেষ চালু হয়ে গেছে, বিশেষ চালু হয়ে গেছে, ষাটটা ষাটটা বিষয় চালু, ষাটটা বিষয় চালু হয়ে গেছে। এখন এই ষাটটা বিষয় কাদের জন্য চালু হয়েছে এখন তো বুঝছেন। তো যারা যেখান থেকে ফোনগুলো দিয়েছেন অবশ্য বুঝতে পারছেন বিষয় কাদের জন্য চালু হয়েছে, কাদের জন্য চালু হয় নাই। এবং এটা নিয়ে টেনশন করার কোনো কিছু নাই, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, এটা নিয়ে টেনশন করার কোনো কিছু নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের যে যে ভিসা, এটা এটা লেবার ভিসা মনে হয় না যে আপনারা অত পাবেন কিনা যায় না। সেটা হচ্ছে যে বাংলা প্রথম আপনি বাংলাদেশের চোর, ডাকাত, সন্ত্রাস, সাদা বা সন্ত্রাসী দুর্নীতি যারা আছে এদের কারণ বাংলাদেশের ভিসা চালু হচ্ছে না, আগে এদেরকে এদেরকে সাহায্য করেন, তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।